The twelve tables ছিল প্রাচীন রোমান আইনের প্রথম লিখিত সংকলন। এটি খ্রিস্টপূর্ব চারশো একান্ন থেকে চারশো পঞ্চাশ সালের মধ্যে রোমান প্রজাতন্ত্রের জন্য রচিত হয়। এটি ছিল রোমের প্রথম লিখিত আইন, যা নাগরিকদের জন্য সুস্পষ্ট ও প্রযোজ্য ছিল। ধনী ও দরিদ্রের জন্য আইন সমানভাবে প্রয়োগ করার উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছিল। এটি ছিল রোমান আইন ব্যবস্থার ভিত্তি, যা পরবর্তী সময়ে ইউরোপীয় আইন ব্যবস্থার ওপর ব্যাপক প্রভাব ফেলে। আইনগুলো ব্রোঞ্জ বা কাঠের ফলকে খোদাই করে রোমান ফোরামে স্থাপন করা হয়েছিল, যাতে তা সবাই পড়তে পারে। এতে সম্পত্তির অধিকার, চুক্তি, অপরাধ ও দণ্ডবিধি, পারিবারিক আইন এবং আইনি কার্যক্রমের নিয়মাবলী অন্তর্ভুক্ত ছিল। এই আইনগুলো পরবর্তীতে রোমান আইনের ভিত্তি তৈরি করে এবং আধুনিক পশ্চিমা আইনি ব্যবস্থার ওপর গভীর প্রভাব ফেলে। এইরকম নিত্য নতুন তথ্যমূলক ভিডিও এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখতে লাইক দিয়ে ফলো করুন আমাদের ফেসবুক পেজটি, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Dorpon Duniya.